গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। শীত পড়তে কিন্তু শুরু করে দিয়েছে, আর এই শীতের শুরুতেই বাচ্চাদেরকে কীভাবে ঠিকভাবে রাখবেন, সাবধানে রাখবেন, আমরা কিন্তু সবাই চিন্তায় রয়েছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে কিছু টিপস দেবো আপনাদেরকে, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই টিপসগুলো বলতে পারেন আমি ফলো করে চলি, আর আপনাদের সাথে এগুলো শেয়ার করার খুব ইচ্ছে হলো, তাই জন্যই আজকে ভিডিওটা করা। তো যাই হোক, আজকে এখন বানাচ্ছি here breakfast. তো ব্রেকফাস্টে বানাচ্ছি আমি সুজির উপমা। তো জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, একটু ঘি নিয়েছি, আপনারা চাইলে বাটার বা সর্ষে তেলও নিতে পারেন। তো প্রেশার কুকারে রান্নাটা করলে খুব ভালো হয়, তাড়াতাড়ি হয় আর ইজি হয়, বেশি ঝঞ্ঝাট থাকে না। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে সবজি দিয়ে দিচ্ছি। আমি ক্যাপসিকাম, গাজর আর বিনস দিলাম। আপনারা ফুলকপি দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন, আলু দিতে পারেন, বিট দিতে পারেন, সব রকমেরই দিতে পারেন সবজি। তো একটু হালকা সটে করে নিতে হবে, একদম ভাজা ভাজা দরকার নেই। মশলা দিতে হবে হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়োটা কিন্তু দেবেন, দিলে একটু টেস্টি ফ্লেভার ভালো হয়। আমার হয়তো ভিডিওটা শ্যুট হয়নি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সুজি। সুজিটা একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো, একদম পোড়ানোর দরকার নেই, মানে ব্রাউন করার দরকার নেই, জাস্ট একটু হালকা হালকা করে করে নিয়ে জল ঢেলে নিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিলে রেডি হয়ে যাবে সুজির উপমা। আমরা বড়রা যেমন সুজির উপমা খাই, একটু ঝুড়ো ঝুড়ো খাই, তো বাচ্চারা তো এরকম ঝুড়ো ঝুড়ো খেতে পারবে না, ওদের গলায় আটকে যাবে। সেই জন্য ওদের একটু জল দিয়ে ঘন করে এইরকম ঠিক কনসিস্টেন্সি করে খাওয়ালে ওরা খেতে খুব ভালোবাসবে। বাচ্চাদেরকে একদম ছোটো বাচ্চা হলে স্ট্রেনারে একটু ম্যাশ করে নেবেন, আর আমার মামামের মতন একটু বড় হলে তাহলে এরকম রেখে দিয়ে একটুখানি সবজিগুলোকে চামচ দিয়ে ম্যাশ করে নিয়ে খাইয়ে দিলেই কিন্তু ওরা আনন্দের সাথে খাবে। আর এগুলো ভীষণই হেলদি আর টেস্টি হয়। সবার প্রথমে আমি বলতে চাই যে বাচ্চাদেরকে এই যে শীতের শুরু থেকেই কিন্তু উষ্ণ গরম জলে হাত মুখ ধোয়ানোর শুরু করে দিন। যেসব বাচ্চাদের ঠান্ডা লাগার ধাত ভীষণই, তাদের জন্য বিশেষ বিশেষ করে, আমার মাম্মামের অতটা ঠান্ডা লাগার ধাত নেই, তাও আমি মাম্মামকে উষ্ণ গরম জলে হাত মুখ ধোয়ানো শুরু করে দিয়েছি।
তো here breakfast করা কমপ্লিট হয়ে গেছে। এই যে হিয়ার মুখে লেগে রয়েছে। হিয়া, তুমি কি খেয়েছো ব্রেকফাস্টে? চিড়ে না বলো সুজির উপমা। কেমন খেতে? টেস্টি। আবার খাবে? আচ্ছা ঠিক আছে, আবার বানিয়ে দেবো। সকালবেলার দিকে একটুখানি চেষ্টা করতে হবে যে বাচ্চাদেরকে একটু হেলদি কিছু খাওয়ানোর, ভেজিটেবলস দিয়ে। সবসময় তো সম্ভব হয় না, চেষ্টা করবেন সপ্তাহে 3-4 দিন দেওয়ার। তো সকালবেলার টাইমটাতে একটু হেলদি কিছু দেওয়া দরকার, কারণ অনেকটা রাত করে তারপরে সকালবেলা খাচ্ছে, অনেকক্ষণের গ্যাপ থাকে। তো যাই হোক, এবার ওকে মুখটা ধোয়াই, তারপরে আমি একটু কিছু খাবো, কারণ আমারও খিদে পেয়েছে ভীষণ জোরে। আমার নানকে না খাইয়ে আমি খাই কি করে, তাই না?
হিয়াকে ব্রেকফাস্ট করানো 10 মিনিট পর ওকে আমি একটু পড়তে বসাই। যেমন ধরুন এই যে ফ্ল্যাশ কার্ডে পড়াশোনা করানো, বেঙ্গলি শেখানো, তারপরে হচ্ছে লেখা প্র্যাকটিস করা, মানে lining, sleeping line, standing line, এইসব লাইন শেখানোর জন্য এই টাইমটা বেছে নিয়েছি। আর সন্ধেবেলা ওকে আমি 8টার পরে একটুখানি পড়াই, মোটামুটি আধ ঘন্টার মতো দুবেলা মিলিয়ে যদি পড়ে বাচ্চারা, ওরা কিন্তু অনেকটা ধৈর্যশীল হয়। তো চেষ্টা করি আর কি, আর এতে অনেক কিছু ওরা শিখেও যায় আর কি। এরপর চলে এলাম রান্নাঘরে। আজকে বাজারহাট সবই করা ছিল আগে থেকে, মানে কালকে করা ছিল, গতকাল। তো জাস্ট রান্নাঘরে এসে সব কিছু চোকাচাটি করে রান্না বসানো আর কি। আজকে হবে আর কি গলদা চিংড়ি। তো এই চিংড়িগুলোকে আমি একটু প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি। আমার মাম্মামকে জানেন তো চিংড়ি এখন খাওয়াই। যখন আমি প্রথম খাওয়াবো খাওয়াবো করছি, মানে সব বাচ্চাদেরকে তো চিংড়ি খাওয়ানো যায় না, অনেক সময় অনেক অ্যালার্জি হতে পারে। তো প্রথমে চিংড়ি দেওয়া তরকারি খাইয়েছিলাম, তারপরে অল্প অল্প করে চিংড়ি মাছ খাওয়ানো শুরু করেছি। আপনারা যদি ভাবেন যে বাচ্চাকে চিংড়ি খাওয়াবেন, তো সবার আগে এইভাবেই কিন্তু খাওয়ান, বেশি তাড়াহুড়ো করবেন না, কারণ এই চিংড়ি খাইয়ে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে গেছে। আমি ভীষণই ভয় পাই, মানে পেতাম আর কি, এখন পাই না। এখন হিয়া ভীষণ ভালোবাসে চিংড়ি খেতে, জানেন তো।
আজ সব কী সব নিয়ে বসেছো?
আজকে সব ক্যাজরা।
আজকে কেয়াজরা যত কুটকুটে কাজ, পালং শাক কাটা হয়ে গেছে,
আরে আরে, পালং শাক কেটেছি, বাকি দেখো না এতগুলো পচা বেরিয়েছে।
এইগুলো সব কি? এগুলো সব মাটি পচা, কালকে তো কিনে নিয়ে এলাম, আজ এত পচা বেরিয়েছে আবার।
পচা, হ্যাঁ, এসব। ওই দেখো না তোমার মেয়ে।
ও তুমি গুছাবে? আর গাঠি কচু, হ্যাঁ গাঠি কচুটা সেদিনকে কে বিক্রি কিনলো,
তোমরা কিনে এনেছো, ওর বাপ কিনে।
থোরটা কে দিল?
ঠোঁটটা নয় টুম্পা।
ও বাবা, তাই
টুম্পা খালি আমাকে কাজ বাড়াবে, কোথায় কচু কোথায় ঘেঁচু। ভালো দেয়, খেতে ভালো লাগে।
তুমি খাবে মামানি? এই যে হিয়ার এখন স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন ঠান্ডা পড়ছে আস্তে আস্তে। তো ওকে আমি এখন কি করছি বলুন তো, উষ্ণ গরম জলে স্নান করাচ্ছি। মানে একদম যে গরম জল ফিল করবে তা নয়, জাস্ট যে ট্যাঙ্কির জলটা যে একদম ঠান্ডা কনকনে হয়, সেই জাস্ট কাঁটা মারার মতন একটু উষ্ণ গরম জল মিক্স করছি, যাতে ঠান্ডাটা না ফট করে লেগে যায়। এইভাবে যদি বাচ্চাকে স্নান করাই বা একটু চেষ্টা করবেন রোদে জলটা দেওয়ার চেষ্টা করবেন। এখনও পর্যন্ত আমি দিইনি, একটু ঠান্ডা পড়লে তখন থেকে আমি হিয়ার জন্য জল আমি ছাদে দেবো, তো এখনও দিইনি। যদি একদম ছোট বাচ্চা থাকে এখন থাকতেই গরম জল দেওয়া শুরু করুন ছাদেতে বা কোনো এতে, যাতে রোদটা পায় জলেতে, সেই জলে স্নান করালে কিন্তু খুবই ভালো। তাই তো মাম্মা? তুমি আগের বছরে করেছিলে, এই বছরে করবে, এবারে একটু ঠান্ডা পড়ুক তখন তোমায় করাবো বাবা। ঠিক আছে, তোমার স্নান হয়ে গেছে, ঠিক আছে।
খাওয়াচ্ছ এটা তুমি?
এই তো যা আমাদের জন্য হয়েছে, ভাত হয়েছে, গাটি কচু দিয়ে পালং শাকের তরকারি, এটা হচ্ছে থোর, আর হচ্ছে সেই চিংড়ি ভাজা, ওর জন্য ঝাল নয়, সব কিছুই খায় ও, ওর জন্য আলাদা করে কিছু কিছু একটু বেশি তোলা হয়েছে, ও সব কিছু খাবে।
বাবা, আর এটা বড় বড় চিংড়ি পিস। হ্যাঁ মাম্মা, তুমি এত কিছু খাবে? সব খাবে তুমি? দেখো আমার দিকে দেখে বলো, তুমি সব খাবে?
আর এই যে আমাদের ঝালটা দেখো, এই যে আমাদের ঝালটা দেখো কেমন হয়েছে, দেখো
ও, ওকে দেখিও না মা, ঝাল ফাল ও আমাকে দেবো।
ও মনে হাত দিয়ে দেবে ঝালের মধ্যে।
দেখো। হ্যাঁ দেখেছো আমাদের কি কি রান্না হয়েছে বলো তো? এই যে বড় বড় চিংড়ি বিট্টু।
দেখি আমার বাপি ও কোনো দিকে তাকায় না, আমার বাপি একদম বসে গেলে একদম
হ্যাঁ করে আছে এই ভুদি। হ্যাঁ বুদি, খাবে? ভাতু খাবে? আচ্ছা।
পালং শাক।
আজকে ভিডিও লাস্ট আর মোস্ট ইম্পর্টেন্ট টিপস আপনাদেরকে বলছি। এটা হলো ডাবরের চ্যবনপ্রাশ, এটা হচ্ছে সুগার ফ্রি। বাচ্চাদেরকে যদি প্রত্যেক দিন একবেলা, রাত্রিবেলা করে হলে ভালো হয়, ডিনারের পরে যদি হাফ চামচ করে, এক চামচ দরকার নেই, হাফ চামচ করে রোজ খাওয়ানো যায়, বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগা থেকে অনেক হেল্প করবে। পুরো শীতকালটা, শীতের শুরু থেকে শুরু করুন, একদম পুরো শীতকালটা এটা খাইয়ে যান, দেখবেন অনেক বেশি হেল্প হবে। এটা খাওয়ানোর পরে আপনারা ব্রেস্ট মিল্ক, গরম দুধ বা উষ্ণ গরম জল খাওয়াতে পারেন, তাহলে কিন্তু কাজটা ভালো দেবে।